স্কার্ট প্লাজো পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপি কাজ করা প্লাস শেরওয়ানি ডিজাইনে আছে। এটা অল ওভার মিরর প্লাস হচ্ছে ঝাড়খান স্টোন করা থাকবে।
খুব সুন্দর, মানে বাসন্তী কালার, প্রাইস থাকবে সেম
প্লাজোগুলোতে প্লাস হচ্ছে একদম অল ওভার কাজ
করা আছে, মানে এটা কিন্তু কাজ ছাড়া কিছু দেখা যাচ্ছে না। স্কার্ট প্লাজো দেখেন, স্কার্ট প্লাজোটা কিন্তু অনেক সুন্দর হবে।
এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুব সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস পার্টি ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে পাকিস্তানি ভার্সনের ভিতরে অনেকগুলো ডিজাইন থাকবে। তো আপনারা যারা হচ্ছে সরাসরি দোকানে আসতে চান ভাইদের ঠিকানায় চলে আসবেন, অ্যাড্রেসটা দিয়ে দিব। আর এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, ম্যাক্সিমাম পাকিস্তানি ভার্সন।
জি
আচ্ছা, তো শুরুতেই শপ লোকেশন বলে দিচ্ছি। শপ নাম্বার তিন বাই ছত্রিশ, level two, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন, প্রাইসটা বলে দেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। এটা কিন্তু অল ওভার কাজ প্লাস স্টোন করা আছে, মানে এটা কিন্তু কাজ ছাড়া কিছু দেখা যাচ্ছে না। এটা হচ্ছে শেরওয়ানি প্যাটার্নে হবে, মানে সামনের পোর্শনটা এটা কামিজ, তাই না?
হ্যাঁ, কামিজ স্টাইল,
আচ্ছা, এই হচ্ছে হাতার পোর্শনটা, সম্পূর্ণ স্টোন প্লাস কাজ করা হবে।
ব্যাক সাইডও কাজ আছে, সেখানেও প্যান্ট।
এটা ব্যাক সাইডেও কাজ হবে, ছেটানো কাজ, কিন্তু প্যানেল করা আছে। আচ্ছা, জর্জেট ফ্যাব্রিক্স, সাথে কি কি আছে এটার?
জি, এটা জর্জেট। এটার সাথে আপনার এই যে ই আছে palazzo,
এই যে এই হচ্ছে skirt palazzo দেখেন, স্কার্ট প্লাজোটা কিন্তু অনেক সুন্দর হবে।
front side back side
এই যে ফ্রন্ট ব্যাক সেম কাজ হবে। আচ্ছা, এগুলোর বডি সাইজ কত আছে?
thirty four থেকে ফোরটি,
আচ্ছা, এগুলো হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। এই যে এই হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর।
ফর্টি।
প্রাইস কত এটার?
এটা পড়বে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু খুচরা মূল্য পাঁচ হাজার টাকা, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমবে। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার কালার হবে আপনার চারটা, তিনটা কালার।
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর কালার হবে। ওকে, কালারগুলো একটু দেখি।
হ্যাঁ,
আচ্ছা, এটার লাস্ট অন কালারটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম।
Same price.
আচ্ছা, নেক্সট অন।
কি রাউন্ড শেপ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ডিজাইনার কালেকশন। এটা অল ওভার কাজ করে, এটা তিনটা লেয়ার, তাই না? এটা কিন্তু থ্রি লেয়ার হবে, ভিতরে ইনার সেট করা আছে।
হ্যাঁ, তিনটা লেয়ার, কাটওয়ার্ক কাজ করে।
এটা অল ওভার কাজ প্লাস স্টোন করা, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, অনেক ঘের। আচ্ছা, এটার সাথে কি কি আছে?
এটার সাথে আপনার গারারা হবে,
এটার সাথে গারারা, তাই না? এই যে দেখেন, এই হচ্ছে গারারাটা ভিউয়ার্স, খুব সুন্দর জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে আছে, Front back same কাজ থাকবে, জর্জেট।
front side back side same.
ওকে, আচ্ছা ওড়নাটা, এই যে এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা,
প্রাইস কত এটার?
এটা পড়বে পাঁচ হাজার।
পাঁচ হাজার। এটা বডি সাইজ কত আছে?
বডি আপনার থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত।
আচ্ছা, মানে এটাও থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত হবে।
হ্যাঁ, এটার তিনটা কালার,
কালার আছে কয়টা? তিনটা কালার। এই যে দেখেন শর্টস, এই কালারটা খুব সুন্দর। ওকে, আচ্ছা, এটার সাথে same.
Same
next one, এই যে শর্টস, এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর, মানে বাসন্তী কালার, প্রাইস থাকবে সেম।
Same price.
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে শেরওয়ানি ডিজাইনে আছে, এটা অল ওভার মিরর প্লাস হচ্ছে ঝাড়খান স্টোন করা থাকবে।
স্টোন।
খুব সুন্দর একটা কালেকশন, পেটানো কাজ করা হবে। এটার সাথে কি কি আছে?
এটার সাথে হবে আপনার গারারা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে স্কার্ট প্লাজো, তাই না?
হ্যাঁ,
এটার সাথেও কিন্তু স্কার্ট প্লাজো পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপি কাজ করা প্লাস অনেক ঘের। এটার প্রাইস?
ব্যাক সাইডটাও কাজ হবে।
আচ্ছা, এটা ফ্রন্ট ব্যাক সেম কাজ, প্রাইস পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা।
ওকে,
ওড়নাটাও কাজ আছে।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা জর্জেটের ভিতরে। কালার কয়টা?
এটা কালার হবে দুইটা,
এটাও থার্টি মানে ফোর থেকে ফর্টি পর্যন্ত।
ফর্টি। একটা
এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন এটাও দারুণ একটা কালার কিন্তু ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, গুজরাটি ডিজাইন হবে কিছুটা। এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, মানে কাজগুলো দেখেন জাস্ট, তাদের কিন্তু ড্রেসগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাজ ছাড়া কিন্তু কিছু দেখা যাচ্ছে না। এই হচ্ছে হাতার পোর্শন, খুব সুন্দর একটা ডিজাইন। এটার সাথে কি আছে?
এর সাথে আপনার
এটা স্কার্ট প্লাজো নাকি গারারা? ওয়াও, এটা স্কার্ট প্লাজোটা দেখেন ভিউয়ার্স, অনেক ঘের কিন্তু প্লাজোগুলোতে, প্লাস হচ্ছে একদম অল ওভার কাজ করা, খুব সুন্দর, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ হবে।
ব্যাক সাইডও কাজ হবে।
প্রাইস কত এটার?
এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এটার কালারগুলো একটু দেখি, দুইটা কালার।
এটা কালার হবে দুইটা। ওড়নাটাও দেখাই দিচ্ছি।
এই যে ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, বিগ সাইজের একটা ওড়না পাবেন। আচ্ছা, কালারগুলো দেখি, এটার সাইজ কত আছে?
থার্টি ফোর থেকে ফোর্টি।
এটাও হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত, দেখেন মানে টিনেজার আপুদের জন্য এগুলো।
হ্যাঁ, এটা ব্যাক সাইডটাও কাজ,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড সেম কাজ। আচ্ছা, নেক্সট ওয়ান কালার। আচ্ছা, এটার লাস্ট ওয়ান কালারটা হচ্ছে জাম কালার শর্টস। এই কালারটা কিন্তু আরো সুন্দর, একদম রেয়ার একটা কালার কিন্তু এইসব ড্রেসে আসলে এই কালারটা হয় না। এটা প্রাইসও সেম পাঁচ হাজার পাঁচশো।
সেম প্রাইস, পাঁচ পাঁচ হাজার।
আচ্ছা, পাঁচ হাজার। আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা কিন্তু অল ওভার এটাও কাজ করা, ঝাড়খান স্টোন করা আছে, মিরর করা আছে, ফুললি হাতাটা কিন্তু কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন হবে। ওকে, এটা স্যালোয়ার দেখাই দেন। এই যে এটাও স্কার্ট প্লাজো। এই যে এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে জাস্ট হচ্ছে ডিজাইনার কিছু চাইলে অবশ্যই নিশোতে আসতে হবে। এটার ওড়নাটা, এই হচ্ছে ওড়না দেখেন। এগুলো যেহেতু পার্টি ওয়্যার পাকিস্তানি ভার্সন, এগুলো ওড়নাগুলো একটু এই টাইপেরই হয়, চিকন, তাই না? প্রাইস কত এটা?
এটা পাঁচ হাজার।
কালার আছে কয়টা?
তিনটা
এটার তিনটা কালারই কিন্তু সুন্দর। ম্যাজেন্ডারটা একটু দেখাই দেখেন, দারুণ একটা কালার কিন্তু। এটাও থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত পাচ্ছেন। আচ্ছা, এই যে এটার পেস্তা গ্রিন কালারটা দেখেন, এটা খুবই সুন্দর। আচ্ছা, প্রাইস সেম পাঁচ হাজার টাকা।
সেম প্রাইস।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? শর্টস, এই ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন, খুবই সুন্দর। মানে আজকে ড্রেসগুলো জাস্ট চোখ জোড়ানো ডিজাইন কিন্তু, পুরো প্যানেলে কাটার করা আছে, প্লাস হচ্ছে মিরর করা আছে, পুরো পোর্শনটা ঝাড়খান স্টোনের কাজ করা, জর্জেট ফ্যাব্রিক্স। আচ্ছা, এটার সাথে কি কি আছে?
এটার সাথে আপনার ওই যে গারারা হবে।
এই যে এটার সাথেও কিন্তু আপনারা স্কার্ট প্লাজো পাচ্ছেন। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন হবে, অনেক ঘেরের একটা কিন্তু স্কার্ট প্লাজো। আসলে এটা দেখলে কিন্তু না বললে
কেউ বুঝবে না যে এটা প্লাজো, এভাবে রাখলে কিন্তু মনে হচ্ছে যে এটা লেহেঙ্গা।
লাইন, হ্যাঁ
দেখেন খুব সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখাই দেন।
হ্যাঁ, এটাও কাজ করা হবে।
এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এগুলোর?
এটা পড়বে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। ওকে, কালার কয়টা আছে?
কালার হবে এটা দুইটা,
দুইটা কালার। বডি হবে।
থার্টি ফোর থেকে ফোরটি।
আচ্ছা, আজকে যা দেখাচ্ছেন সবই হচ্ছে ফর্টি পর্যন্ত সাইজ আছে, তাই না?
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে মেরুন কালার, দেখেন খুব সুন্দর কালার কিন্তু, এটার দুইটাই কালার।
দুইটাই Price
আচ্ছা, নেক্সট অন। wow sure, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। এটা অল ওভার কিন্তু স্টোন প্লাস হচ্ছে মিরর করা, দারুণ একটা কালার কম্বিনেশন। প্রাইস কত এটার?
পাঁচ হাজার।
পাঁচ হাজারই। আচ্ছা, এটার এই যে এটার সাথেও কিন্তু স্কার্ট প্লাজো পাচ্ছেন।
এটাও আপনার স্কার্ট প্লাজো,
দেখেন এটা আরো সুন্দর, এটাও কিন্তু গুজরাটি টাইপের কাজ করা, এটাও পুরোটাই কাজ প্লাস হচ্ছে স্টোন করা আছে। এটা দেখে মনে হবে যে এই যে দেখেন এই হচ্ছে ব্যাক সাইড, এটাও কিন্তু লেহেঙ্গার মতো মনে হচ্ছে।
ব্যাক সাইডটাও কাজ করা,
প্রাইস থাকবে সেম পাঁচ হাজার।
সেম প্রাইস পাঁচ হাজার।
ওকে, কালারগুলো একটু দেখাই দেন।
দিচ্ছি। এটার অন্যটাও কাজ আছে।
এই হচ্ছে ওড়নাটা, এটা পুরো ওড়নাটা কিন্তু কাজ করা হবে। দেখেন যেহেতু এগুলো পাকিস্তানি ভার্সন এই জন্য ওড়নাগুলো একটু চিকন থাকে। কালার এই কালারটা দেখেন, যারা হচ্ছে ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে।
এটার আরেকটা কালার,
Price same.
Same price,
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? ভিউয়ার্স, লাস্ট ওয়ান খুব সুন্দর একটা ডিজাইনার কালেকশন দেখাচ্ছি। দেখেন এটাও কিন্তু অল ওভার কাজ করা হবে। এটা হচ্ছে কোটি সিস্টেম, তাই না? এটা কিন্তু ডাবল কোটি সিস্টেমের খুব সুন্দর একটা কালেকশন।
ওই স্টাইল।
হাতাটা ফুললি গর্জাস করে কাজ করা হবে, স্টোন করা আছে। এটার সাথে কি কি আছে?
এটার সাথে আপনার স্কার্ট প্লাজো,
এই যে এটার সাথেও কিন্তু স্কার্ট প্লাজো আছে। দেখেন খুব সুন্দর একটা স্কার্ট প্লাজো হবে, অনেক ঘের মাশাআল্লাহ। আচ্ছা, এটার ওড়নাটা একটু দেখি।
এটার সাথে অন্য আছে।
প্রাইস কত এটার?
এটা পাঁচ হাজার।
এটাও পাঁচ হাজার টাকা। বডি হবে থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত।
ফটো
আচ্ছা, এটার কালার টোটাল চারটা। দেখেন ধর চারটা কালার, আমরা চারটায় দেখিয়ে দিচ্ছি।
তিনটা, তিনটা
আচ্ছা, তিনটা কালার। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, সালোয়ার না সেম।
সেম
আচ্ছা, নেক্সট অন, এটা হচ্ছে মেরুন কালার। দেখেন এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম।
সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্টার ভিতরে, এটাও কিন্তু সারারা সাথে আপনার স্কার্ট প্লাজো পাবেন। এটা অল ওভার কাজ করা হবে, খুব সুন্দর একটা ডিজাইন।
গারারা, হাতাটা ফুল গর্জিয়াস।
পুরো হাতাটা সেম কাজ করা আছে, স্টোন করা হবে। এটাও কিন্তু টিনেজার আপুদের জন্য। আচ্ছা, এটার সাথে কি আছে?
এটার সাথেও স্কার্ট গারারা।
এই যে এটার সাথেও কিন্তু স্কার্ট প্লাজো পাচ্ছেন। ওয়াও, এটা আরো সুন্দর, মানে এত ঘের দেখেন। এগুলো জাস্ট হচ্ছে যারা একটু গর্জাস পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন। প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, প্রাইস সেম পাঁচ হাজার।
আচ্ছা, ওড়নাটা দেখি।
সাইজ হবে থার্টি ফোর থেকে ফর্টি।
আচ্ছা, এই হচ্ছে ওনাটা। আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিই। স্যার, যারা সরাসরি দোকানে আসতে চান চলে আসবেন নিশু, শপ নাম্বার তিন বাই ছত্রিশ, level two, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।